তো আজকে আবারও রেডি হয়ে গেছি। আজকে আবারও হচ্ছে যাচ্ছি নেপাল। তো গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আমরা এদিকে রেডি হয়ে গেছি, আর এদিকে বাইরের অবস্থা দেখো,
খুব এখন সকাল হয়নি, এখনো রাত্রই আছে, তো আমরা রাত্রে রাত্রেই বেরোবো।
আর এখন কিন্তু বাজে রাত 3টে, রাত বলবো না ভোর বলবো, তো যাই হোক সেগুলো বাদ দাও। আগের দিন তো গিয়ে ঘুরে আসলাম, সেদিন ডক্টর বসেনি, আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। যেহেতু আগের দিন বন্ধ ছিল তাই পরের দিন কিন্তু প্রচুর ভিড় হবে, তো সেই জন্য কিন্তু আমরা অনেকটাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
একদম পাক্কা 7টা বাজে এখন, এখন আমরা এসে পৌঁছালাম।
খুব ঠান্ডা।
আর এই যে এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে হবে। তোমাদের দাদাভাই কিন্তু এসে লাইনে দাঁড়িয়ে গেছে, তবে এখানে টিকিট না, মানে এখান থেকে প্রেসক্রিপশন কিনতে হয়, তো সেটাই নিচ্ছে। আর আমাদের তো দুটো নিতে হবে, একটা মেয়ের জন্য, একটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো এই হচ্ছে সোনার, তো এখানে আর কি ওর নাম, ওর বয়স সব কিছু দেওয়া আছে। আর এই যে মাস্কও নিয়ে নেওয়া হয়েছে। চলো এবার ভেতরের দিকে যাব, তো চলো দেখতে থাকো। আর ভেতরে না প্রচুর ভিড় হয়েছে। তো আমরা কিন্তু চেম্বারের বাইরের লাইনে আছি। আর এই যে বাইরের দিকটা দেখো, বাইরে কিন্তু সবাই লাইনে আছে। তো আমরাও কিন্তু এই লাইনগুলোতে আর কি বসে তারপরে এই যে ভেতরের দিকে আসলাম। আর এই যে চেম্বারের ভেতরের দিকটা না আমি অল্প একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম, কারণ তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। তো ভেতরে হচ্ছে তিনজন লেডিস ডক্টর আছে। আর এই যে দেখতেই পাচ্ছ লাইন, একজনের পর একজন, একজনের পর একজন, এভাবেই কিন্তু চলছে। আর এখন যে রুমটা দেখতে পাচ্ছ এই রুমে কিন্তু আমাদেরকে আবার পাঠানো হয়েছে, কারণ এখানেও কিন্তু মেয়ের চোখের কিছু পরীক্ষা করা হবে।
এখন আমাদেরকে বললো 31 নাম্বার আর 9 নাম্বার।
তো চলো, এখন হচ্ছে 31 নাম্বার রুমটা খুঁজতে হবে। আর এই যে দেখো, খুঁজেই চলেছি, খুঁজেই চলেছি, তবুও আর 31 নাম্বার রুমটা পাচ্ছি না। তো চলো খুঁজতে থাকি। তবে ওখানে না সিকিউরিটি আছে, ওদেরকে বললে দেখিয়ে দেয়।
31।
এরকম।
চলো যাও, যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। এখন আমাদেরকে বললো
9 নম্বর।
9 নাম্বারে যাওয়ার জন্য। এদিকে, এদিকে, এদিকে। এখন আমাদের 9 নাম্বারটা খুঁজতে হবে। তো সোনাকে কিন্তু ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখনো তোমাদের দাদা ভাইয়ের হয়নি। মানে এক একজনকে তো এক একটা রুমে পাঠানো হচ্ছে, যার যেরকম প্রবলেম সেরকম প্রবলেম মানে অনুযায়ী আর কি এক একজনকে এক এক রুমে পাঠানো হচ্ছে। তো সোনার সেরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে, এখান থেকে বলে দিল। আর হচ্ছে আবারও 3 মাস পরে আসতে বললো। তো এখান থেকে কিছু ওষুধ দিয়ে দিয়েছে, দুটো ড্রপ। তো সেই দুটো ড্রপ মানে দিল আর কি। তো 3 মাস পরে আবার মানে চেক আপ করাতে আসতে হবে। তো এই ছিল আমাদের। শোনো, বের করো তো ড্রপগুলো।
দুটো, দুটো, দুটো। দুটো লেখা একটা। এটা হচ্ছে দিনে ছয়বার, আর এটা হচ্ছে দিনে একবার।
দুবার।
দুবার।
চোখের মধ্যে।
তো এই যে এই ছিল হচ্ছে প্রেসক্রিপশন।
আর কত টাকা নিয়েছে এটাও দেখাই।
আর ওখানে হচ্ছে বিল।
এই যে বিল, বিলটা দেখা যাবে না ভালো করে।
হ্যাঁ, এখানে হচ্ছে দেখি দেখি, এখানে হচ্ছে কি বলে, এটা রাখো, এটা রাখো। এখানে নেপালের টাকায় হচ্ছে 528 টাকা, আর আমাদের ইন্ডিয়ানের টাকায় হচ্ছে 331 টাকা। ঠিক আছে।
তো এই ছিল আমাদের দুটো ড্রপের বিল।
তো যাই হোক, তোমাদের দাদা ভাই এখনো আসেনি, এখানে একটু ওয়েট করতে হবে। আর তাছাড়া আমাদের সঙ্গে যেই ড্রাইভার ভাইটা এসেছিল সে আর কি গেল ভেতরে দেখতে। তো ভেতরে তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, সেজন্য আমার পুরো পা ব্যথা হয়ে গেছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। তো ভাবলাম এখানে একটু বসবো। আর এখানে কিন্তু পুরো এই যে পুরো ভেজা, মানে সব মানে পরিষ্কার করে দিচ্ছে। ঠিক আছে, এই যে বসার এগুলো এগুলো সব জল দিয়ে ধুয়েছে, তো সেই জন্য আর কি একটু সেই জন্য আর কি দাঁড়িয়ে আছি। আর ভালো লাগছে না, প্রচন্ড খিদে পেয়েছে, সকাল থেকে এক গ্লাস জলও খাওয়া হয়নি। তো সোনারও সেম, সবাই এখনো কেউ খায়নি। আসুক তোমাদের দাদাভাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। কি কি বললো? আমরা বেরোচ্ছি, তারপর আবার সাধনের সাথে দেখা হলো। তো সাধন আবার গেল ভেতরে, অনেকক্ষণ আগেই তো গেল ভেতরে, অনেকক্ষণ আগেই গেল। কি কিছু ড্রপ টপ দিছে চোখে? তো এদিকে হচ্ছে তোমাদের দাদা ভাইকে চশমা নিতে বললো, তো 48 নাম্বার রুমে এখন হচ্ছে আমরা সেখানেই যাব।
যেতে বলেছে। তো এই যে এখান থেকে কিন্তু চশমার ফ্রেমটা কিনে নিচ্ছি, আর পাশেই হচ্ছে বানাতে দিয়ে দেবো। তো বানাতে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো টাইম লাগবে। তো আমাদেরকে বললো যে 1 ঘন্টা পরে এসে চশমাটা নিয়ে যেতে। তো চলো, আর এই যে এদিকে দেখো 1 ঘন্টা পরে গিয়ে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের চশমাটা নিয়ে এসেছি। আর এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের চশমা। তো এরকম আর কি ফ্রেমটা নিয়েছি, বুঝতে পারছিলাম না যে কীরকম ফ্রেম নিব। তো দেখার পর আর কি এই ফ্রেমটাই বেশ ভালো লেগেছে। তো চলো, এখন কিন্তু বাজে দুপুর 1:30, আর সেই যে ভোর 3টের দিকে উঠেছিলাম গাড়িতে, আর তার মাঝখানে কিন্তু কোনো কিছু খাওয়া হয়নি। তবে ডক্টর দেখিয়ে শুধু একটু জল খেয়েছিলাম। তো বুঝতেই পারছো পেটের ভিতরে আমাদের সবার কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, সবার প্রথমে একটা হোটেলে ঢুকে আগে কিছু খাওয়া দাওয়া করব। তো চলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো আজকের মতো কিন্তু এখানেই দেখো টাটা বাই বাই করে দিলাম।
হসপিটালটাকে। তো চলো সঙ্গে তোমাদেরকেও আবারও দেখা হবে নতুন আরও কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।